বুদ্ধি থাকলে টাকার অভাব নেই দর্শক, ঠিক আছে? আমি কেন এই কথাটা আপনাদের বললাম, আজকে যদি আপনারা ভিডিওটা ফুল দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি বর্তমানে এখন দাঁড়িয়ে রয়েছি একটা পেঁপে বাগানে। শুধু এটা পেঁপে বাগান না, এটা কিন্তু একটি পেয়ারা বাগানও তাও। এই যে দেখেন কতগুলো পেয়ারা গাছ লাগাই রয়েছে, ঠিক আছে, লাগাই রয়েছে। তো আশা করি বুঝতে পারতাছেন। এ কারণে আমি বললাম যে বুদ্ধি থাকলে টাকার অভাব নেই, ঠিক আছে? একজন ব্যক্তি বলেছিল যে গরিব হয়ে জন্ম নেওয়াটা এটা হচ্ছে স্বাভাবিক একটা ব্যাপার, তুমি জন্ম নিতেই পারো, কিন্তু গরিব হয়ে যদি তুমি মরো তাহলে এটা কিন্তু তোমার দোষ, এটা কিন্তু কারোর উপরে তুমি আফসোস করতে পারবে না। তো এই জিনিসটা হচ্ছে সেম টু সেম জিনিস। যদি আপনি মেধা বুদ্ধি না খাটিয়ে আপনি বিজনেস না করেন কিংবা কোনো কিছু করার চেষ্টা না করেন, তাহলে কিন্তু আপনি গরিব হয়ে মরবেনই, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। আপনার জন্য রাস্তা খোলা আছে, আপনি অনেক বিজনেস আছে, আপনি ব্যবসা আছে, আপনি করেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে রাতারাতি আপনি কিছু একটা করতে পারবেন, আপনি ভালো একটা টাকা আয়ও করতে পারবেন। তো বর্তমানে যিনি এই বাগানটা তৈরি করেছেন, ঠিক আছে, তাকে অনেকটা ধন্যবাদ জানাই। আপনারাও জানাবেন কি কারণে যে এই বাগানটা কিন্তু হচ্ছে একটা প্রথম পেয়ারা বাগান। এই যে পেয়ারা গাছগুলো লাগাচ্ছে এগুলো কিন্তু প্রথম। তো একটা পেয়ারা বাগানে একটা পেয়ারা গাছ লাগালে সেই গাছটা তৈরি হতে কিংবা ফল দিতে কমসে কম 1 বছর সময় লাগে, ঠিক আছে? তো 1 বছর সময় লাগে। তো এত বড় একটা পেয়ারা বাগান, এটা যদি আমি প্রজেক্টটা আপনাদের ঘুরিয়ে দেখাই, ক্যামেরাম্যান একটু ঘুরিয়ে দেখো প্রজেক্টটা, তো অনেক বড় একটা প্রজেক্ট, ঠিক আছে? তো এই প্রজেক্টে যদি দেখা যাচ্ছে 1 বছর যদি এই পেয়ারা বাগানটা সে লাগিয়ে রেখে দেয়, পেয়ারা গাছগুলো 1 বছর কোনো ফল দেবে না, তাতে কিন্তু তার অনেকটাই কিন্তু ক্ষতি হয়ে যায়, ঠিক আছে? কারণ 1 বছর হুদাহুদি জমি যে যার জমি তাকে কিন্তু টাকা দেওয়া লাগবে। তো সে কি বুদ্ধিটা করেছে দেখেন, এই দেখেন কত বড় বড় পেঁপে ধরে রয়েছে, ঠিক আছে? আর এই পেঁপে গাছগুলোতে মূলত আপনার 3 মাসে পেঁপে দেয়, ঠিক না গো? হ্যাঁ, 3 মাস মানে গাছের বয়সটা যখন আপনার 3 মাস হবে তখন কিন্তু পেঁপে দিয়ে দিবে, ঠিক আছে? তো পেঁপে দেওয়ার পরে এই গাছটাতে পেঁপে 3 মাস পর আসার পরে ক্যামেরাম্যান কত বছর টিকে গাছটা?
ওই 5-6 মাস।
5-6 মাস টিকে। তাহলে এদিকে 3 মাস আর এদিকে 6 মাস আপনি পেঁপে খেতে পাচ্ছেন, ঠিক আছে? তাহলে 9 মাস হয়ে গেল। 9 মাস পরে আপনার এই পেয়ারা গাছগুলোতে আবার পেয়ারা আসা শুরু হয়ে যাবে। তখন কিন্তু আপনার এই পেঁপে গাছগুলোর আর কোনো প্রয়োজন নেই, কারণ আপনার আরেকটা বিজনেস কিন্তু চালু হয়ে গেল, ঠিক আছে? তো যারা যারা পেয়ারা বাগান তৈরি করেন কিংবা যারা যারা বিজনেস করতে চাচ্ছেন, ভাই সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আপনাদের আর কত বিজনেসের সাইট দেখাবো আর কত রকমের ব্যবসার আপনাদের সিস্টেম দেখাবো, বলেন ভাই, বলেন, ঠিক আছে? তো হুদাহুদি এরকম জায়গাগুলো খালি না রেখে যারা নতুন নতুন পেয়ারা বাগান তৈরি করবেন, ঠিক আছে, তারা তারা এরকম সুন্দর সুন্দর করে পেঁপে গাছগুলো লাগাবেন। পেঁপে গুলো আপনারা রিল্যাক্সে 6 মাস খাবেন, 6 মাস পরে আপনার পেঁপে শেষ হয়ে গেলে দেখবেন যে পেয়ারা স্টার্ট হয়ে গেছে। তো দেখেন কত বড় বড় পেঁপে, এক আধগুলো পেঁপের মনে হচ্ছে যে 3 কেজি করে ওজন হবে, ঠিক আছে? এই যে দেখেন কত বড় বড় পেঁপে। আর আপনারা হয়তো মনে করেন যে এই পেঁপেটা এখান থেকেই শেষ? শেষ না ভাই। এই পেঁপে এই যে উপর দিকে যদি আমি পেঁপের গাছগুলো দেখাই তাহলে দেখেন এখানে বড় পেঁপে, এই যে ছোট পেঁপে, আরো পেঁপে ধরতে আসে, ফুল ফুটতে আসে। এখন থেকে পেঁপে পাকবে, এখন থেকে ধরবে, এখন থেকে খাবে মানুষে, ঠিক আছে? 6 মাস বর্তমানে গাছের পেঁপে শেষ করতে পারবেন না আপনি খেয়ে খেয়ে, কারণ আপনি এক সাইড থেকে খাবেন, আবার উপরে পেঁপে ধরতে আছে, ধরতে আছে। এর চেয়ে আর সুন্দর ব্যবসা, সুন্দর বিজনেস আপনি আর কি নেবেন ভাই, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই সবাই ভালোবেসে থাকবেন। আর কেমন হয়েছে এই ব্যবসার প্রতিষ্ঠানটা এবং যিনি বিজনেস করে, ঠিক আছে, সে কি বুদ্ধিটা খাটিয়ে ব্যবসাটা করেছে, তো অবশ্যই তার বুদ্ধি তারিখ করি আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারাও জানাবেন, ঠিক আছে? এটা কতটা সঠিক ব্যবসাটা এবং মন্তব্যগুলো অবশ্যই জানাবেন। আর আপনারা যদি এরকম বিজনেস তৈরি করতে চান অবশ্যই আপনারা মন্তব্যগুলো দিয়ে যাবেন, কিভাবে কি করতে হবে অবশ্যই আপনাদের জানাবো, ঠিক আছে? তো আপনারা চাইলেও শুরু করতে পারেন দর্শক, আমার অনেক একটা পছন্দের মনে করেন যে বাগান, ঠিক আছে? তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।